Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলার কোপ্তা। অনেকে কাঁচকলা সবজিটা পছন্দ করে না, যেমন আমিও পছন্দ একদমই করি না। আমি মানে মাছ দিয়ে ঝোল করলে খুব কম করে একটুখানি নিয়ে খাই, মানে খুব ইগনোর করি আর কি। কাঁচকলা একদমই ভালো লাগে না আমার। তো তার জন্য একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে তোমাদের ভীষণ টেস্টি হবে এবং ভালো, এবং কাঁচকলা খুব সহজেই তোমরা খেতে পারবে। তো দেখো আমি কি কি নিয়ে নিলাম। দুটো কাঁচকলা সিদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে নিয়েছিলাম একটা আলু সিদ্ধ করে, তার সঙ্গে নিয়েছি একটা পেঁয়াজ, বড় পরিমাণ একটা বড় দেখে পেঁয়াজ কুচো কুচো করে কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো কুচে নিয়েছি, একটু রসুন ওর সঙ্গে অ্যাড করেছি, কুচে নিয়েছি। যেহেতু কাঁচকলার সঙ্গে আদা দেয় না, আদা আর কাঁচকলা বলে, তো আর তার জন্য আমরা কখনোই আদাতে মানে কাঁচকলাতে আদা ব্যবহার করি না। পেঁয়াজ কুচি দিলাম আর রসুন একটু থেঁতে দিয়েছি। পরিমাণ মতো লবণও দিতে হবে, হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি দুটো, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। আর দিয়েছি দেখো এখানে ভাজা মশলা গুঁড়ো, যে আমি জিরে ধনে চন্দনী যেটা আমি ভেজে মশলা করে রাখি আর কি, ওই মশলা একটু অ্যাড করেছিলাম। সাথে দিয়ে দেবো একটু গরম মশলা। এই রেসিপিটা সত্যি বলছি এত সুন্দর লাগে। আমি কাঁচকলা এমনি মাছের ঝোল খেতে ভালো লাগে না, কাঁচকলা মানে আমার সবজিটাই একদম অপ্রিয়। অনেকেই আছো যে কাঁচকলা খেতে পছন্দ করো না, কিন্তু এইভাবে করে বানিয়ে খেয়ে দেখো দারুণ লাগে। এটা মাছের ঝোলেও দিতে পারো তোমরা, বা আলু দিয়ে তরকারি করতে পারো, শুধু খেতে পারো, সব রকম করেই খেতে পারবে। তো এইভাবে ভালো করে আমি ডোটাকে মাখিয়ে নিলাম। তারপর দেখো তেল কড়াইতে বসিয়ে দিয়েছি গরম করতে। তারপর এইভাবে চপের আকারে হাত দিয়ে দিয়ে এইভাবে করে নিয়ে ডোটা মানে হাত চপ হাতের আকারেই হাত দিয়েই করলে হবে, অসুবিধা নেই। যেহেতু এটা খুব টাইট, আলুটা যেমন কিছু দিয়ে চাপতে হয়, এটা তো ধরো কাঁচকলা আছে না, ওই জন্য হাত দিয়েই একটু এই এরমভাবে করে নিয়েছি। এইভাবে করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এইভাবে ভেজে তুলে নেব। আর দারুণ টেস্ট হয়েছিল। আর তোমরাও একবার ট্রাই করো বাড়িতে, দেখো দারুণ খেতে লাগবে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো একবার আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আরও একবার দিয়ে দেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব। আর সত্যি বলছি দারুণ খেতে হয়েছে। তোমরা আমার কথা বিশ্বাস করে একটাবার অন্তত কাঁচকলা দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের আর মানে দ্বিতীয় দিন থেকে বলতে লাগবে না যে কাঁচকলা খাবো না। আমি কাঁচকলা মানে বাড়িতে আনলেই তো আমি, আমাদের যেহেতু গাছে একটা বড় একটা কাঁদি হয়েছিল আর কি, তো সেটাই আমি কীভাবে খাবো ভাবতে পারছিলাম না। একদিন না দুদিন মাছ দিয়ে ঝোল করেছিলাম, কেউ অতটা পছন্দ করছে না, তো তার জন্য একদিনের বেশি দুদিন কেউ খাবে না, তা ওগুলো কি নষ্ট করবো বলো? অত কাঁচকলা তো যেহেতু আমরা কম লোক, দুটো নিয়েছিলাম, নিয়ে অনেকগুলোই বড়া হয়ে গেছিলো। তো সেগুলো দুজন তিনজন মানুষ, বেশি জন নয়, তিনজন মতো, তিনজন যেহেতু আমরা দুজন আর আমার মেয়ে। তো তারপর দেখো আমি একটু সস দিয়ে সার্ভ করে নিয়েছিলাম। সস দিয়ে কিছুটা মানে আমি খেয়েছি, দারুণ টেস্ট, দারুণ খেতে। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো।